একাত্তরে বাড়িঘর জ্বালাইছে, কিন্তু এখনো ঘর করতে পারি নাই, সে বিচার পাই নাই। নামধারী আওয়ামী লীগার এ দুষ্কৃতীরা পলাই গেছে, এরা আর এই দেশে না আসুক আমরা চাই। কিন্তু যারা পলাই গেছে কর্মীদেরকে পেলাই যায়, তারা এই দেশে না আসুক আমরা চাই, তাদের বিচার হোক আমরা চাই। আমরা বিচারের অপেক্ষায় আছি। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ শেখ হাসিনা হলো এক কথা নয়। বঙ্গবন্ধুর আওয়ামী লীগের করে শেখ হাসিনা কোনো মূল্যায়ন করে নাই। যার প্রতি যে 77 জন এমপি হয়েছে, একজন এমপিকে একদিন সংসদে কথা বলতে শেখ হাসিনা দেয় নাই। শেখ হাসিনার দলীয় এমপির করে বিএনপি জামাত লোক এমপি মন্ত্রীরা বড় টাকা খাইয়া বাইরের দল লুকাই না আওয়ামী লীগ বানাইছে। আন্দোলন সময় তার দেখা যায় না। কত নিরীহ কর্মীরে জেলে ঢুকাইছে, যেই প্রতিবাদ করছে অন্যায়ের বিরুদ্ধে এমপি মন্ত্রীরা আইসিডি মামলায় ঢুকাই দিছে। এই 5 বছর পুরাইল শেখ হাসিনায় বাংলাদেশের সারা বাংলাদেশের এমপি মন্ত্রীরা নিরীহ কর্মীর করে জেল ঢুকাই দি, হ্যাঁ আওয়ামী লীগ কর্মীদেরকে, নিরীহ কর্মীদেরকে। এটার থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। যারা দুর্নীতি করছে আমরা এই দুর্নীতিবাজের বিচার চাই। দল মানুষের এদের বিচার হোক, এদের শাস্তি হোক, এদের এটা আমরা চাই। সাধারণ কর্মীদের উপরে অত্যাচার করার কারণে আল্লাহর গজব সৃষ্টি হয়েছে শেখ হাসিনার উপর। এটা আমার বয়স 75, আমি 69-এ ভোটার, 1969-এ 70-এ ভোট দিয়েছি, চাওয়া শুরু করছি। 71-এ বাড়িঘর জ্বালাইছে, কিন্তু এখনো ঘর করতে পারি নাই। সেই বিচারা স্বরাষ্ট্র কাছে আমি গেছি, সেই বিচার পাই নাই।